দলের প্রতি আস্থা থাকলেও পদ হারিয়ে চোখে জল পাঁচকুড়ার প্রাক্তন পৌর প্রশাসক নন্দ মিশ্রের প্রশাসনিক রদ বদলে সরিয়ে দেওয়া হলো পাঁচকুড়া পুরসভার চেয়ারপার্সন নন্দ মিশ্রকে তার জায়গায় পাঁচকুড়া পুরসভার নতুন প্রশাসক করা হল তমলুকের মহকুমার শাসক দিব্যেন্দু মজুমদারকে দু থেকে দু সাল পর্যন্ত পাঁচকুড়া পৌরসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি দু সাল থেকে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের চেয়ারপার্সনের ভূমিকায় দেখা গিয়েছিল নন্দকুমার মিশ্রকে কিন্তু আচমকায় রদ বদলে সরিয়ে দেওয়া হয় পাঁচকুড়া পৌরসভার চেয়ারপার্সন নন্দ চোখে যার ফলে চোখে জল নন্দবাবুর নিজে নিজেই মুছলেন চোখের জল আমি তো সরকারের প্রতিনিধি হিসেবে ছিলাম দু হাজার বাইশের ফিফথ সেপ্টেম্বর আমাদের নির্বাচিত বোর্ডের মেয়াদ শেষ হয়ে যায় পরবর্তীকালে সরকার আমাকে এই দায়িত্বে বসেছিল আমার সঙ্গে আরও তিনজনকে নিয়ে তার মধ্যে একজন প্রাপ্তির সাথে সাথে পদত্যাগ করেন বাকি তিনজনের বোর্ড চলছিল তো কালকেও যে মেলের মাধ্যমে 2022 সালে আমার দায়িত্ব প্রাপ্তি ঘটেছিল সেই মেলের মাধ্যমেই কালকে জানতে পারলাম যে এখন চেয়ারপার্সন মানে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর চেঞ্জ হয়েছে আমাদের তমলুকের মহকুমার শাসক সম্মানীয় দিব্যেন্দু মজুমদার মহোদয়কে দায়িত্ব দেওয়া হচ্ছে এটুকুই বলতে পারি এটা স্বাভাবিক রুটিন যেখানে আরো অনেক জায়গায় তো পৌরসভাতেই অ্যাডমিনিস্ট্রেটর রয়েছে না এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না সারা পশ্চিমবঙ্গের যেখানে যেখানে অ্যাডমিনিস্ট্রেটর ছিল তাদের কোথাও পরিবর্তন হয়েছে কোথাও প্রতি আমি জানিও না আমি না জেনে এই ব্যাপারে আমার কোনো মানে সে নেই কোনো বক্তৃতাও বা বক্তব্যও নেই আমার এটুকু বলতে পারি উনিশশো তিরাশি সাল থেকে আমি রাজনীতি করেছি পাশকোলা কলেজে পাশকোড়া বনওয়ালি কলেজে সেদিনকার একজন ছাত্র কর্মী হিসাবে ছাত্র পরিষদ করার মধ্য দিয়ে আমার রাজনীতির উত্থান পরবর্তীকালে আমি পাশকোড়া কলেজে দুবার গভর্নিং বডি নির্বাচিত মেম্বার হয়েছিল সেই সময় তখন তো চারিদিকে লালে লাল সেই বাজারে তো আমি সেদিন যখন যে রাজনীতি করতাম আমি সবসময় নেতৃত্বের প্রতি আস্থা রেখে রাজনীতি করতাম একটা আদর্শ দাঁড়িয়ে রাজনীতি করতাম উনিশশো সালে যখন নাইনথ আগস্ট আমাদের তৎকালীন কংগ্রেসের সভানেত্রী বর্তমান বাংলার মুখ্যমন্ত্রী শুধু বাংলা নয় ভারতবর্ষের সপ্রথম মুখ্যমন্ত্রী এবং গতকালকে আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের রেকর্ডকেও তিনি অতিক্রম করেছেন সাইভাবে তার নেতৃত্বজন যখন তৃণমূল কংস করা শুরু করেছিলেন একটা আদর্শ উপর দাঁড়িয়ে এবং সামনে ছিল নেত্রীর ছবি তখনও সিম্বল তৈরি হয়নি রাজনৈতিক দলের স্বীকৃতি লাভ করেনি নাইনথ আগস্ট উনিশশো সাল গান্ধী মূর্তির পাদদেশে দাঁড়িয়ে পরবর্তীকালে উনিশশো সালের পহলা জানুয়ারি আমাদের দলের রেজিস্ট্রেশন নির্বাচন কমিশনের কাছ থেকে ছাড়পত্র পায় আমাদের দল নিজস্ব সিম্বল পায় প্রতীক পায় সেটা আবার নেত্রী নিজের কল্পনায় আঁকা নিজের হাতে আঁকা জোড়াফুল ঘাসের ফুল বাংলা বাঁচাবে তৃণমূল বাংলাকে রক্ষা করবে তৃণমূল আমি সেদিনও নেতৃত্বের প্রতি আস্থা রেখে একজন দায়িত্বপূর্ণ কর্মীর পরিচয় দিয়েছি আজও সেই দলের প্রতি আমার পূর্ণ আস্থা আছে আস্থা থাকবে নিশ্চিত তারা কিছু ভালো ভেবেছেন সেই জন্য তাদের সিদ্ধান্ত নিয়েছেন এর বাইরে আর একটি কোনো কথা না। সম্প্রতি অভিষেক ব্যানার্জি তিনি ঘোষণা করেছিলেন যে যেসব পৌরসভাতে খারাপ পর রেজাল্ট হয়েছে তাদের পৌরসভা বদল হবে ক্ষেত্রে দেখা গেল পৌর মেদিনীপুর জেলার মধ্যে পাঁচখোড়া পৌরসভায় তৃণমূল রীড দিয়ে দিয়েছিল দিয়েছিলেন তারপরেও আপনাকে সেখান থেকেই সরানো হলো এই বিষয়টা নিয়ে কি ভাবছে না আমার একটি উত্তর দলীয় নেতৃত্ব তিনি অনেক উঁচু মানে তিনি দলের এই মুহূর্তে নেক্সট ইন মানে সেকেন্ড ইন মানে কমান্ড তো তার কথার উপরে আমার কথা বলা সাজে না আমি দলের একজন নিষ্ঠাপরায়ণ কর্মী দায়িত্বশীল কর্মী ছিলাম আজও আছি যতদিন জীবিত থাকব এই দায়িত্বশীলতার থেকে আমার কোনো ছুটি ঘটবে না বিজেপিটা দাবি করছে যে বর্তমানে মমতা ব্যানার্জী গোষ্ঠী এবং অভিষেক ব্যানার্জী গোষ্ঠীর একটা তৃণমূলের গোষ্ঠী কোন্দল দেশে ক্ষেত্রে মমতা গোষ্ঠীর যারা তাদেরকে এক করে সরিয়ে দেওয়া হচ্ছে দেখুন বিরোধী দল মানে বিজেপি তো আমাদের দল চালায় না আর আমি বিজেপি আমি রাজনীতি করতে আসিনি বিজেপি কি কি বলছি তাদের ব্যাপার আমি আমাদের নেত্রী পরামর্শ মনে মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতি আমি মনে হলো যে ভালো ফল করা একটা মানে তার পুরস্কার এরকমভাবে আপনাকে পেতে হলো বলে মনে স্যার সেটা কোনো কমেন্টস নয় নো কমেন্টস দলের নেতৃত্বরা ভালো বুঝেছে নিশ্চিত করেছে আমি দলের প্রতি আস্থা ছিল নেতৃত্বের প্রতি পূর্ণ আস্থা ছিল দেখুন একই কথা খুঁচিয়ে খুঁচি লাভ নেই আমি শুরুতে বলেছি আমি একটি আদর্শকে বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় আমার জীবনের আরাধ্যা নেত্রী দেখুন প্রথমেই জানাই মা দুর্গার নিরঞ্জন হয়ে গেছে এবং দীপাবলির উৎসব চলছে তার সঙ্গে সঙ্গে মা কালীর পুজোও চলছে আর তার সঙ্গে সঙ্গে খুব দুঃখের বিষয় রাজনৈতিক সহকর্মী কিন্তু আমি এক অন্য রাজনৈতিক দল করি অন্য এক অন্য রাজনৈতিক দল করেন উনি বর্ষিয়ান রাজনীতিবিদ পাঁচকুড়ার বুকে প্রায় আমাদের উনি রাজনীতি করছেন অত বছর এবং প্রথম থেকেই দেখে রেখেছি যে উনি তৃণমূল কংগ্রেসই করছেন এবং মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে যতটুকু দেখেছি পাঁশকুড়াবাসী হিসাবে কিন্তু দুর্ভাগ্যবশত এই তৃণমূল কংগ্রেস এখন সিপিএম এর হার দ্বারা পরিচালিত যার ফলে এরকম একটি বর্ষিয়ান রাজনীতিবিদকে তাকে সরে যেতে হয়েছে এবং উনি কণ্ঠাসাও ছিলেন শুনেছিলাম আর সর্বোপরি ওনার প্রতি আমাদের সমালোচনা থাকলো উনি যদি কোনোদিন চিন্তা ভাবনা করে রাজনীতি করবেন পার্সুয়ের বুকে অবশ্যই আমার দলে আসে আমরা কথা বলবো এবং ওনার যে লেভেলের উনি রাজনীতি করেন যে অভিজ্ঞতার সঙ্গে তৃণমূল কংগ্রেস করে তো সেই রাজনীতি বা সেই লেভেলের জায়গায় পৌঁছতে পারেনি অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের দলের তরফ থেকে ওনাকে ভালো জায়গা দেওয়ার জন্য এবং তার সঙ্গে সঙ্গে ওনাকে বলবো যে ওনার শুভ উদ্দি উদয় হোক আর মমতা ব্যানার্জি ওনাকে এম করবে না আর এমএলসি বলছিল যে কি এম করবে গোটা বিধানসভা জুড়ে এইসব নানা রকম যা পন্দি হয় সব কিচ্ছু করবে না আর সর্বোপরি ওনার বয়সও হয়েছে যদি উনি তৃণমূল কংগ্রেসকে নিজের মন থেকে যেভাবে অপমান করেছে সেই অপমানের সূত্রে রাজনৈতিক কেরিয়ারের জন্য না অবশ্যই বিজেপি সবার জন্য খোলা ধর্ম মত নির্বিশেষে দল মত নির্বিশেষে সবার জন্য খোলা ঠিক আছে আমাদের দলের একটা নিয়ম শৃঙ্খলা কমিটি আছে উনি যদি আমাদের কাছে প্রেয়ার করেন অবশ্যই আমরা সেই নিয়ম শৃঙ্খলা কমিটির কাছে জানাবো এখন তৃণমূল করেছে তৃণমূল করার পরে উনি কি কি দুর্নীতির সঙ্গে যুক্ত আছে পৌরসভাতে প্রায় ছেচল্লিশ কোটি টাকার পাইপ লাইনের কাজ হয়েছিল সেই জল বেরোয়নি তার কি দুর্নীতি আছে পৌরসভায় অনেক রিক্রুট হয়েছে অবৈধভাবে এমটিএস পদে বিভিন্ন আউটসোর্সিং এর মাধ্যমে তার কি দুর্নীতি আছে সেটা আমরা দেখবো দেখার পর দল যদি সিদ্ধান্ত নেয় তাহলে হবে কোনো অসুবিধা নেই সেটি সেনাব্দি ভারতীয় জনতা পার্টি জাতীয় পার্টির মেম্বার